আল্লাহ রব্বুল আলামিন নিরাকার সত্তা নয়, ওনার সুরাত আছে, ওনার সুরাত আছে। সুরাত না, এটা এই নিয়ে পৃথিবীতে কোনো কিছু নাই। তাহলে আল্লাহ রব্বুল আলামিনকে আমরা দেখব কিভাবে কিয়ামতের ময়দানে? জান্নাতের মধ্যে যখন আমরা যাব দেখব কেমনে? জান্নাতীদের জন্য সবচেয়ে বড় সুন্দর নিয়ামত হলো কি? কি? আল্লাহকে দেখা। এত এত নিয়ামত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ বান্দারা, জান্নাতীরা, তোমরা কি সন্তুষ্ট? তোমরা কি সবকিছু পেয়েছো নাকি আরো কিছু লাগবে? জান্নাতীরা বলবে, আল্লাহ এত কিছু দেওয়ার পরে আমাদের আর কোনো কিছু প্রয়োজন হয় না। ওই যে দাও দাও করে জ্বলে আগুন জাহান্নাম, ওই জাহান্নাম থেকে বাঁচিয়েছো, এর চাইতে বড় নিয়ামত আর কিছু হতে পারে না। আর কত কত খাওয়া, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। মানুষ যখন যা চায় তখনই তা তাদের জন্য হাজির করা হচ্ছে, রেডি প্রস্তুত করা হয়। তাহলে জান্নাতে আমাদের আর চাহিদার কোনো কিছুই নেই, কিচ্ছু নাই আমাদের আর, সব পেয়ে গেছি আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না আছে, আছে। আল্লাহ বলবেন না আছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন তার যিনি যে অভ্যন্তরে আছেন সেখানকার এক এক করে 70,000 পর্দা সেই দিন এই জান্নাতবাসীকে দেখানোর জন্য তার সূরাতকে প্রকাশ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই দিন মুমিনরা আল্লাহকে দেখার জন্য তাকিয়ে থাকবে। আমরা তো খাওয়া নিয়েই আছি, খাওয়াটাই হচ্ছে আমাদের কাছে বড় নিয়ামত, সবচেয়ে বড় উপভোগ্য জিনিস। মাঝে মাঝে খাওয়া ছাড়াও মানুষ চোখ দিয়ে দেখে প্রশান্তি পায়, এরকম দুনিয়াতে অনেক কিছু আছে না? অনেক কিছু আছে। তার মানে খেতে লাগে আমার 5 মিনিট, কিন্তু এমন কিছু আমি অনেক সময় দেখি যা তাকিয়ে আছি, আমার সব কিছু উজাড় হয়ে গেছে, কিন্তু আমি চোখ দিয়ে দেখতেই আছি। এমন কিছু দুনিয়াতেই যদি হয়, এই মহান রব, এই মহান এই গ্যালাক্সির যিনি সৃষ্টিকর্তা, সেই মহান সৃষ্টিকর্তার সুরাত কেমন হবে, কত সুন্দর হবে। এই জন্য জান্নাতীরা তাকিয়ে থাকবে কতদিন, কত বছর, কত লক্ষ বছর নাকি কোটি বছর এইভাবে তাকিয়ে থাকবে, কোনো জান্নাতীরাই জানে না। হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমাদের যে নিয়ামতগুলো দেওয়া হয়েছে, এই যে ঝর্ণা ধারা প্রবাহিত স্রোতস্বিনী পানি দেওয়া হয়েছে, এই জান্নাতের ফল ফলাদি, যত বাগ বাগিচা, যত পাখির কিচির মিচির সহ যত সুস্বাদু পানি এবং খাবার দেওয়া হয়েছে, দুনিয়াতে যত খাবারের নাম তোমরা জানতে সব খাবারের ব্যবস্থা জান্নাতের মধ্যে করা হয়েছে। বান্দারা, এগুলো তোমরা এখন ভোগ করো, সুতরাং এদিকে আর তাকিয়ে থাকার দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন তার সুরাতকে আবার ভিতরে নিয়ে নেবেন, আবার পর্দাগুলো যখন ফেলে দিবেন তখন জান্নাতীরা সবাই ভ্রম দেখবে, কি ব্যাপার, কি হলো, কি দেখলাম, কি যেন দেখলাম, এত সুন্দর জিনিস আমরা আমাদের জীবনে দুনিয়াতে আখিরাতে কখনো দেখি নাই। সুবহানাল্লাহ। জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখবেন না ইনশাআল্লাহ? এই বলেন, আল্লাহকে দেখতে চান? লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি আমাদের সবাইকে তৌফিক দান করো জান্নাতে গিয়ে যেন আমরা তোমাকে দেখতে পাই, আমিন। সম্মানিত উপস্থিতি, জান্নাতের সবচেয়ে যেহেতু বড় নিয়ামত, এর চেয়ে বড় নিয়ামত হতে পারে না। তাহলে আল্লাহ নিরাকার না বলে বলেন আল্লাহর সুরাত আছে, আছে না নাই? আছে, দেখবো ইনশাআল্লাহ। আমার নবী বলেছেন যে শোনো, চাঁদ এবং সূর্যকে যখন তোমরা দেখো তখন কি কোনো জ্যাম হয়, ভিড় হয়? এই দেখি আমি দেখি, তোমরা হটো সরো দিকে, আমি একটু চন্দ্রকে দেখি, এমন কোনো হয়? আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন এমনভাবে প্রকাশ হবেন, জান্নাতীরা হাজার হাজার বিলিয়ন বিলিয়ন জান্নাতীরা জান্নাতে থাকবে, তারা একই সাথে সবাই আল্লাহ রাব্বুল আলামিনকে দেখবে, কারো কোনো ভিড় হবে না, জ্যাম হবে না, অনায়াসেই স্বাচ্ছন্দ্যে মহান রব আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে জান্নাত চান, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস। তাহলে আল্লাহর পরিচয় সম্পর্কে একটু জেনে নেবেন ইনশাআল্লাহ, খবরদার ভুল হয় না যেন। 2 নাম্বার, আমাদের ঈমানকে বৃদ্ধি করা উপায় যেহেতু বলছিলাম, হ্যাঁ, 2 নাম্বার হলো মারিফাতুর রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্পর্কে জ্ঞান অর্জন করা। রাসূল সাল্লামের জীবনী পুরোটাই পড়েছেন, ফার্স্ট টু লাস্ট, অন্তত লিখিত যেটা আছে সেই জীবনীটা পুরোটাই পড়েছেন। আল্লাহর কোন বান্দার পবিত্র হাতটাকে দেখা যাবে? আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফিক। একজন বান্দাকে আমরা পেয়েছি, উনি রাসূলের জীবনীর প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়েছেন, আলহামদুলিল্লাহ। বলেন শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আপনারা কি পড়বেন না? রাসূল সম্পর্কে কখন আর পড়বেন? ইনশাআল্লাহ তো এখন বলতেছেন, এটা ভালো কথা, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে না জানার কারণে আমাদের মধ্যে বেদআত ঢুকে গেছে। রাসূল সম্পর্কে না জানার কারণে আমাদের মধ্যে জয়ীফ এবং জাল হাদিসের প্রচলন হয়ে গেছে। রাসূল সম্পর্কে না জানার কারণে শরীয়তের পূর্ণাঙ্গ বিধিবিধান আমাদের মধ্যে এখন পর্যন্ত বাস্তবায়ন করতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের মতোই একজন মানুষ। এই যে হাত, পা, চোখ, কান, এই মাথা যেমন দেখতেছেন, স্রেফ একজন মানুষ। ইন্নামা আনা মিসলুকুম, তুমি বলো হে নবী, আপনি বলে দিন, তোমার উম্মতকে বলে দাও যে আমি তোমাদের মতো একজন মানুষ। ইন ইউহা ইলাই, শুধু একটাই পার্থক্য, আমার কাছে ওহী আসতো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদমকে তৈরি করা হয়েছে মাটি দ্বারা। আদম থেকে যত মানুষ পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আসবে তারা সবাই মাটি দ্বারা তৈরি হবে। আর মানুষের মর্যাদা অনেক অনেক বেশি, মাটি দ্বারাই তৈরি হোক আর অন্য কিছু দিয়েই তৈরি হোক। সুতরাং আপনি আপনার নবীকে কিভাবে দেখতে চান? মাটির তৈরি নাকি অন্য কিছু দ্বারা তৈরি দেখতে চান? যদি আপনি মর্যাদা বাড়াতে চান তাহলে রিয়ালিটিটা প্রকাশ করুন। রিয়াল কি? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের নাকি মাটির তৈরি? মাটির তৈরি। 2 নম্বর হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন নাকি জানতেন না? গায়েব জানার অধিকার কেবলমাত্র কার? আল্লাহর।
وعنده مفاتيح الغيب لا يعلمها إلا هو ويعلم ما في البر والبحر وما تسقط من ورقة إلا يعلمها ولا حبة في ظلمات الأرض ولا حبة في ظلمات الأرض ولا رطب ولا يابس إلا في كتاب مبين।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, শুনে রাখো মানুষ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই কেবল গায়েবের চাবিকাঠি আছে। এই গায়েবের খবর আল্লাহ ছাড়া অন্য কেউ জানে না। ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি, এবং তার কাছে সেই জ্ঞানও আছে সমুদ্র এবং জলে বা স্থলে যে যা আছে সব জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই। ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। দুনিয়াতে যত গাছ আছে, প্রতিটা গাছের পাতা, প্রতিটা পাতা কখন কিভাবে মরে পড়বে নাকি তাজা পড়বে, এই পাতার জ্ঞান, পড়ার জ্ঞানও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।